গুড মর্নিং ফ্রেন্ডস। তো আজকে আমি মর্নিং টাইমে কি কি খাওয়া দাওয়া করি আমি মাঝে মধ্যে আপনাদের সাথে শেয়ার করি। তো যাই হোক, আজকে আমি যেটা তৈরি করেছি সেটা হচ্ছে পাউরুটি দিয়ে ডিম দিয়ে কিভাবে আমি দুইটা উপকরণ তৈরি করি তা আপনাদের সাথে শেয়ার করলাম। তো প্রথমত আমি পাউরুটিটার মাঝখান থেকে রুটিটা সরিয়ে নিয়েছি, ব্রেডটার মাঝখান থেকে। এরপর আমি চুলায় একটু তেল বসিয়ে দিয়েছি, অনেকটা সৌন্দর্য করার জন্য না, আপনাদের বোঝানোর জন্য। দেখুন আমি এই তেলের দেওয়ার পরে আমি ওই ব্রেডটা দিয়ে দিলাম, তারপরে ওর মাঝে দিয়ে দিলাম হচ্ছে ডিম। তো ডিম পোস্টটা পরে যেভাবে ওইভাবে করেই দিয়ে দিয়েছি। এরপরে আমি দিয়ে দিয়েছি কিছু লাল কাঁচামরিচ আর কিছু গ্রিন কাঁচামরিচ, মানে সবুজ। তো যাই হোক, এই দুটো উপকরণ দেওয়ার পরে দিয়ে দেবো এর মধ্যে আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি গোল গোল করে কেটে নিয়েছি, আপনারা চাইলে লম্বা করেও ফালি করে নিতে পারেন। এরপরে আমি এটাকে সুন্দর করে উল্টে দেব, হালকা একটু লবণ ছিটাও দিয়েছিলাম। তো দেখুন উল্টানোটা আসলে কি চ্যালেঞ্জিংয়ের হয়ে পড়ে, তিন চারবার করে ট্রাই করার পরে এটাকে উল্টাইতে হয়, না হলে এটা ভেঙে যাবে, সাবধানের সাথে করতে হয়। আমার কাছে সব সময় ভালো লাগে একটু অন্যরকম করে কিছু খাবার খাওয়ার, সকালে নাস্তা হোক আর বিকেলের। এখন হচ্ছে ওয়েদার চেঞ্জের একটা সময়, তো এইভাবে করে আমি ব্রেডটাকে ভেজে নিলাম। আরেকটা ব্রেড আমি খাবো হচ্ছে এই চারপাশে ব্রেডগুলোকে দিয়ে গরম করে নিচ্ছি। তার মাঝখানে আমি দিয়ে দিব হচ্ছে ডিম পোস্ট। তো ডিম পোস্টটাও আমার কাছে ভালোই লাগে এভাবে করে খেতে। তো যেটা বলছিলাম আমি সেটা হচ্ছে ওয়েদার চেঞ্জের বিষয়টা। তো ওয়েদার চেঞ্জ হলে হয় কি, গলার টোনটা কখনো সকালে ঘুম থেকে উঠলে অতটা ভালো হয় না, ভার ভার লাগে, যেটা আমার এখন হচ্ছে। তো এই আপনারা যারা এই ওয়েদার চেঞ্জের মাঝখানে আছেন তারা করবেন কি, রাত্রে অবশ্যই ফ্যান ছেড়ে ঘুমাবেন না, বা চেষ্টা করবেন কম বাতাসে একটু গরম গরম খাবার খাওয়া, তাহলে গলাটা বসে যাবে না। আমি অবশ্য গরম খাবারটাই খাই, তারপরও দেখা যায় কি যে আমার গলাটা কেমন যেন একটু বসে বসে যায়। সব সময় চেষ্টা করি নিজেকে একটু সুস্থ রাখার। অনেকে আছে ইচ্ছা করেই বা ইচ্ছা করে না, মনের অজান্তেই তাদের ভুলগুলো হয়ে যায়, সে ভুল থেকে পরে মাসুল নিজেকেই দিতে হয়, নিজের ভুলের মাসুল তো নিজেই দিবে। তো যাই হোক, আমি এই ডিম পোস্টটা দেখেন না একটু কষ্টের সাথে হোক বা দুই হাত দিয়ে করতেছি এইভাবে করে, অতটা ভালো পরিপাটি সুন্দর করে আপনাদের দেখানোর জন্য করছি না, করছি হচ্ছে যে আমি আসলে কতটুকু অকর্মা, যে দেখেন কিভাবে আমি এগুলোকে উল্টাপাল্টা করি দুই হাত দিয়ে। তো যাই হোক, এই ভাজা ব্রেডগুলোকে আমি ওই ডিম পোস্ট দিয়ে খাবো। আর হচ্ছে যেটাকে আমি পেঁয়াজ দিয়ে ভাজি করছিলাম সেটাকেও আমি এক সাইড করে রেখে দিচ্ছি, এটাকে আবার আসবো।
সেই পেঁয়াজের কাঁচামরিচের যে রুটিটা আছে ওটাকে নিয়ে আসবো। তো ওটা খেতে আমার কাছে খুবই ভালো লাগে, মাঝে মধ্যে তো আমি এইভাবে খাই। তো ভাবলাম আজকে আপনাদের সাথে একটু শেয়ার করি। এই তো আমার সে ব্রেডটা। তা দেখেন এটাকে এই যে মাঝখানে যদি আপনারা কাঁচা খেতে পছন্দ না করেন অবশ্যই ভেঙে দিবেন। আমার এখন মনে হচ্ছে যে আমি কাঁচা খাবো না, ভেঙে খাবো। তো ভেঙে খাওয়ার ক্ষেত্রে হয় কি, চুলোর জালটা আলতোভাবে বা কমিয়ে নেবেন, মিডিয়াম আঁচে দিয়ে দিবেন। একবার লো হিটে দিলে আরও ভালো হয়। আর আলতো হাতে উল্টাতে হবে, না হলে কিন্তু ভেঙে যাবে। তো আমি সকালবেলা এই নাস্তাগুলো খেতে খুবই পছন্দ করি, একটু অন্যরকম করে। তো ডিম আমার খুবই পছন্দের, কার কার ডিম পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ফেসবুক বলেন আর ইউটিউব বলেন, যে কোনো পেজই হোক না কেন, সবাই সবাইকে সাপোর্ট করবেন, সবার পাশে থাকবেন আশা করি। আমার চ্যানেলটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আমার পাশেই থাকবেন সব সময় আশা করি। আমি সবাইকেই চাই যে সবাইকে একসাথ করে নিয়ে পথ চলতে আমার খুবই ভালো লাগে, আমি একা একা থাকতে পারি না বাস্তব জীবনেও। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।